Hello friends, welcome back to my channel Sumana SSS। বন্ধুরা, তোমরা কেমন আছো? নিশ্চয়ই খুবই ভালো আছো, আমিও খুবই ভালো আছি।
আজকে দুপুরে রান্না আলু দিয়ে বেগুন দিয়ে আর বড়ি দিয়ে রান্না করব।
বড়িটা না অনেক মানে সিদ্ধ হতে অনেক টাইম লাগায়, তার জন্য অনেকটা জল দিয়ে ফোটাতে হয়। তো রান্না কমপ্লিট দেখো। তো শুনু তো এটা খাবে না, ও হোটেল থেকে খাবে, তো নিয়ে আসবে।
আজকে দুপুরে শুনু খাবে দেখো তন্দুরি রুটি আর এটা ডাল মাখনি আছে এটা, আর এটা পনির, শাহির পনির। আর সাথে দেখো কি আছে, পেঁয়াজ, ধনে পাতার চাটনি। দেখেছো?
তো সোনু এখন খাওয়া শুরু করবে। তো দেখো শাহির পনিরটা দেখতে কত ভালো লাগছে না, দারুণ কালার হয়েছে। আর ডাল মাখনিটাও দেখো কেমন। তো কে কে পছন্দ করো এই খাবারটা অবশ্যই কমেন্ট করো। আর আজকের ভিডিওটা এই পর্যন্তই, বাই বাই।